আজকে আমরা জয়পুরহাট জেলার সেরা কণ্ঠের দশজন শিল্পীর গান শুনছি এবং বিচার কার্য করতেছি, এর ভিতরে ইন্টারভিউ দিচ্ছি।
জয়পুরহাটে সেরাকণ্ঠ গ্র্যান্ড ফাইনাল প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। জয়পুরহাট জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গানে গানে সুরে সুরে আওয়াজ তোলো প্রাণে প্রাণে শীর্ষক স্লোগানে জয়পুরহাটে সেরাকণ্ঠের গ্র্যান্ড ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দিবাগত রাতে শহরের সার্কিট হাউস মাঠে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজয়ীদের নাম ঘোষণা করেন জয়পুরহাট জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। এ প্রতিযোগিতায় বিচারকের দায়িত্ব পালন করেন দেশবরেণ্য সঙ্গীত শিল্পী খুরশিদ আলম, ফাহমিদা নবী ও শিল্পী মিঠু হাসান। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন ক বিভাগ থেকে মোহাম্মদ মুন ইসলাম ও খ বিভাগ থেকে আক্কেলপুর উপজেলার হাফিজুর রহমান। জেলার পাঁচটি উপজেলার সকল ইউনিয়নের তিন হাজার প্রতিযোগীর মধ্য থেকে সাত মাসের লড়াই শেষে ক বিভাগে উঠে আসে মোহন, আকাশ মণ্ডল, অনুপ কুমার মালি, শামীম রেজা রিফাত, সুদীপ্ত সরকার অঙ্কিত এবং খ বিভাগে উঠে আসে হাফিজুর রহমান, কণিকা দেবনাথ, মাহমুদুন নবী সনি, রেজাউল ইসলাম, মমিনুর রহমান। দুই বিভাগের চ্যাম্পিয়নরা পেয়েছেন পঞ্চাশ হাজার টাকা ও ট্রফি। প্রথম রানার্স আপরা ত্রিশ হাজার টাকা ও ট্রফি, দ্বিতীয় রানার্স আপরা বিশ হাজার টাকা ও ট্রফি এবং চতুর্থ ও পঞ্চম দশ হাজার টাকা। সেই সাথে প্রত্যেকজন সনদ পেয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মহিউদ্দিন জাহাঙ্গীর, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বিপুল কুমার, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব সবুর আলী, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি তৃপ্তিকণা মণ্ডল, কালাই উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীমা আক্তার জাহান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাশেদুল ইসলাম, পাঁচবিবি উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান, আক্কেলপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মঞ্জুরুল আলম, ক্ষেতলাল উপজেলা নির্বাহী কর্মকর্তা আসিফ আল জিনাত, জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জাহাঙ্গীর আলম, মিজানুর রহমান, উজ্জ্বল বাইন সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ। গানে গানে সুরে সুরে আওয়াজ তোলো প্রাণে প্রাণে প্রতিপাদ্যে সাত মাস পূর্বে শুরু হয়েছিল জয়পুরহাট সেরাকণ্ঠ। তারই অংশ হিসেবে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশে গ্র্যান্ড ফাইনাল প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হল প্রথম রাউন্ডের জয়পুরহাট সেরাকণ্ঠ।
জয়পুরহাটের আমি বলবো যে আমার বাড়ি জয়পুরহাট, আমি আল্লাহর কাছে হাজার শুকুর যে এত সুন্দর প্রতিযোগী আসছে। এইখানে জন্ম হয়েছিল খন্দকার ফারুক আহমদ সাহেবের, এইখানে জন্ম হয়েছিল নাদির আপার, এখানে ফাতেমা তো জোহরা এবং নাদির আপার ছোট বোন তামান্নাও এখানে অত্যন্ত জনপ্রিয় একজন শিল্পী। আমরা সবাইকে বলি যে আসেন ভাই, আমরা একত্রে মিলেমিশে আমাদের দেশ থেকে যত গুণী শিল্পী পাওয়া যায় তাদেরকে এই প্রতিযোগিতায় আমরা যাতে যোগদান করে সেটা চেষ্টা করা উচিত। যারা প্রতিযোগিতায় আসছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এরাই আগামী দিনের ধারক বাহক হবে বলে আমি বিশ্বাস করি।
অনেক আনন্দিত। জয়পুরহাট সবসময় আমি এত উচ্ছল দেখেছি, প্রাণবন্ত এবং অনেক সংস্কৃতি মোনা এই অঞ্চলটি, তো আমার ভালো লাগে। এবং আজকের যে আয়োজন, আজকে এই গালা রাউন্ডে আমরা যে জাজ হয়ে এসেছি, দশজন এসেছে এই প্রতিযোগিতায়। সাত মাস, দীর্ঘ সাত মাস ধরে প্রতিযোগীরা গান করছে এবং প্রত্যন্ত অঞ্চল থেকে যারা গান কখনো করে কি করে না, ছোট থেকে বড় সবাই এখানে পার্টিসিপেশন আছে। এবং সেটা থেকে এই দীর্ঘ সাত মাসের একটা প্রশাসনের ইচ্ছায় চেষ্টায় যেখানে নিয়ে এসেছে, এই মানে আমি বলবো যে একটা একটা অঞ্চলকে সংস্কৃতির একটা পরিমণ্ডলে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে এবং সংস্কৃতি যে কত সুন্দর সেটা তার প্রমাণ রাখছে। প্রতিযোগিতায় কে প্রথম হবে দ্বিতীয় হবে সেটা বড় কথা নয়, এই যে গান হচ্ছে, এই যে আনন্দ, এই যে তারুণ্যের দু হাজার পঁচিশের যে মেলা, এই এই রকম আয়োজন আমি কিন্তু অনেক জায়গাতেই দেখি না। তা আমার খুব ভালো লাগছে যে এই প্রতিযোগিতার মাধ্যমে যারা গান গাইছে এবং আর যারা দেখছে, সামনের বার হয়তো আরো বেশি সুন্দর করে অনেকে এগিয়ে আসবে।
আমাদের জয়পুরহাট সেরাকণ্ঠ দুই হাজার পঁচিশ, প্রত্যেকটা গল্পের মতো আমাদের সেরাকণ্ঠেরই একটা গল্প আছে। আমরা বিচারিক কার্য সম্পাদন করছি, এটি অত্যন্ত কঠিন, আসলে কাকে রেখে কাকে বাদ দেব। প্রত্যেকেই অনেক প্রতিভাবান এবং কাউকে রেখে কাউকে আলাদা করা যাচ্ছে না। তারপরে সবার জন্য আমাদের পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল।